So hello everyone, so আশা করি সবাই ভালো আছো, সবার রোজার মাসটা পড়াশোনাটা ভালো যাচ্ছে এটা আমি আশা করব। আর আমি যে কথা বলছিলাম যে প্রতিনিয়ত এখন ভিডিও আসবে, সো ঠিক সেই সুবাদে চলে আসলাম আজকে আর একটা গাইডলাইন ভিডিও নিয়ে, যে এই মোমেন্টে আমরা আসলে কিভাবে পড়াশোনাটা করব, কিভাবে এত অল্প সময়ের মধ্যে গুছাবো। অনেকে কোশ্চেন আস্ক করতেছো গ্রুপে, আমাকে ইনবক্সে, পেজে, যে ভাই এই শর্ট মোমেন্টে কি কিভাবে প্রস্তুতি নেওয়া যায়, স্পেসিফিক্যালি যদি আমি টার্গেট করি textile কে, আর যদি টার্গেট করি আমি জিএসটিকে, ঠিক আছে? যারা শুধুমাত্র জিএসটি ওরিয়েন্টেড বা textile ওরিয়েন্টেড, এই দুইটা বিষয় নিয়ে আমি কথা বলবো আজকে। মূলত textile টাকে নিয়ে একটু বেশি ফোকাসে কথা বলবো, এর পরবর্তীতে আমি গুচ্ছ ইউনিট নিয়ে কথা বলবো, ঠিক আছে? আমি আমার জার্নিটা বলবো, গুচ্ছতে আমি কীভাবে চান্স পেয়েছিলাম, আর এখন আমি তারপর আবার সেকেন্ড টাইম দিয়ে textile এ আসছি, সেটাও আমি ডিটেলসে বলবো, সেটা পরে শেয়ার করি। তার আগে বলি যে এই অল্প সময়ের মধ্যে textile টাকে বা textile এর জন্য যদি আমি পড়তে চাই, এইটাতে আমি কিভাবে ফোকাস দিব বা কিভাবে পড়ালেখাটা করবো। সো মূলত আজকে একটু textile ফোকাস হবে, এর পরবর্তী আমি জিএসটি নিয়ে একটা ভিডিও আপলোড করবো। ওকে, সো আজকের ক্লাসটা মূলত হচ্ছে আমাদের গাইডলাইন ক্লাস। আর তোমরা জানোই যে আমাদের TEC Aspirants থেকে আমাদের textile batch three point O নামতেছে। ইতিমধ্যে আমরা দুইটা ব্যাচ রান করেছি এবং আমাদের অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে, সেগুলোর ডিটেলস কিন্তু সামনে তোমরা দেখতে পাবা, তাদের সাথে লাইভ সেমিনার, ঠিক আছে? তারা কিভাবে চান্স পেলো, তাদের লাইফ এক্সপিরিয়েন্স, অ্যাডমিশনের যে এক্সপিরিয়েন্সটা সেটা পাবা, ঠিক আছে? তারপরে তোমরা জানো যে আমাদের batch three batch three point O নামতেছে। ওকে, ব্যাচ থ্রি পয়েন্ট কিন্তু লাইভ হয়ে যাবে, ব্যাচ থ্রি পয়েন্ট কিন্তু লাইভ হয়ে যাবে। তারপরে তোমরা আরেকটা জিনিস জানো কিনা, আমরা পেজে অলরেডি পাবলিশ করে ফেলছি যে আমাদের ফ্রি এক্সাম ব্যাচ, ঠিক আছে? ফ্রি এক্সাম ব্যাচ শুরু হচ্ছে তোমার আর পনেরোই মার্চ, ওকে, পনেরোই March two thousand twenty five থেকে ফ্রি এক্সাম ব্যাচ। ওকে, এখন এটা কারা দিব সেটা নিয়ে আমি একটু পরে বলতেছি। ওকে, textile গুচ্ছ গুচ্ছ ফার্স্ট নিয়ে আলোচনা করব। আজকের মূলত টপিকটা হচ্ছে আমাদের গাইডলাইন ক্লাস। আর এই যে textile ভর্তি প্রস্তুতি থ্রি পয়েন্ট ও ব্যাচ দেখতেছো, সেটা কিন্তু খুব দ্রুত লঞ্চ হবে। আর সম্ভাব্য ডেট হচ্ছে তোমার April one, April one two thousand twenty five probably date, ঠিক আছে? আমাদের textile পেইড ব্যাচ। একদম কিছু পারো না, কিছু বুঝো না, বা গোছানো আছে তুমি ধরতে পারতেছো না, সব মিলে যে যে অবস্থা থাকো না কেন, আশা করি এই কোর্সটা তোমার textile অ্যাডমিশনের জন্য একটা বেস্ট আউটপুট দিবে, এটা আমি বলবো। আর সাথে আমাদের একটা স্পেশাল এক্সাম ব্যাচ আছে, সেটা শুধুমাত্র যারা পেইডে ভর্তি হবে তাদের জন্য সেটা অ্যাক্সেস থাকবে, স্পেশাল exam batch. ওকে, এখন আমরা চলে আসি আমাদের মেইন থিমে, গাইডলাইন ক্লাসের মেইন থিমে। আমরা জানি যে যেহেতু আমরা textile এ পড়াশোনা করব বা প্রস্তুতি নিচ্ছি, তারা আমরা জানবো যে আমাদের কোন কোন ক্যাম্পাসগুলোতে আসলে আমরা পড়তে পারবো। Chittagong textile engineering college, Pabna textile engineering college, Noakhali textile engineering college, Barishal textile engineering college, Jhenaidah textile engineering college, Rangpur আছে, গোপালগঞ্জ আছে, জামালপুরে আছে, মাদারীপুরে, সিলেট আছে। এরা হচ্ছে নতুন নিউ ক্যাম্পাস, ঠিক আছে? নিউ ক্যাম্পাস এখনো কেউ চান্স পায়নি, চান্স পাবে এবার। এটা নিয়ে টোটাল সিট হচ্ছে আমাদের বারোশো। সো আগে ছিল হচ্ছে আমাদের নয়শো ষাট আর দুশো, হ্যাঁ নশো ষাট, নশো সিট। সেখানে সিরিয়াল যেতে হচ্ছে তোমার one three zero zero plus এই সামথিং। এবার কিন্তু অলরেডি বারোশো আছে। তো আমরা এটা বুঝতে পারছি সিরিয়াল কিন্তু আবার ফিফটি হান্ড্রেড প্লাস যাবে। ওকে, অর্থাৎ তোমার যদি কোথাও চান্স না হয়ে থাকে, ঠিক আছে, নো চান্স মানে কোথাও চান্স না হয়ে থাকে, লাস্ট এই মোমেন্টে কয়েকটা দিন পরও অ্যাপ্লাইটা করে রাখো, ঠিক আছে, অ্যাপ্লাইটা করে রাখো। বলা যায় না এটা তোমার একটা ভালো আউটপুট বা ভালো কিছু তোমার জন্য হতে পারে। যদি কোথাও চান্স নেই, ধরো পাবলিক মিস, ঠিক আছে, পাবলিক মিস বা যারা সেকেন্ড টাইমার, ঠিক আছে, লাস্টে কয়টা দিন পরো, লাস্টে কয়টা দিন পরো এই দশটা ক্যাম্পাসের মধ্যে যে কোনো একটা ক্যাম্পাস সিট তোমার ক্র্যাক হয়ে যাবে। ওকে, আমি আবারও বলতেছি, যদি তোমার জিএসটি না হয় বা জিএসটিতে হয়েছে কিন্তু ভালো সাবজেক্ট বা পছন্দের সাবজেক্ট আসে নাই বা ভালো ক্যাম্পাস আসে নাই, ঠিক আছে, লাস্ট আরো কয়েকটা দিন আছে, আরো সতেরো দিন আঠারো দিনের মতো আছে, অ্যাপ্লাইটা করে ফেলো আর প্রস্তুতি নিতে থাকো। আর প্রস্তুতিমূলক যা যা লাগবে, আমি তো এই গাইডলাইন ক্লাসটা আপলোড দেওয়া শুরু করছি অলরেডি, যা যা লাগবে সব কিছু আমি কিন্তু প্রোভাইড করে ফেলবো। যা যা লাগে, যে কোনো প্রশ্ন, যে কোনো প্রশ্ন, প্রস্তুতি, হেল্প, ঠিক আছে, প্রস্তুতি, হেল্প, সব কিছু। সো এই হচ্ছে আমাদের ক্যাম্পাসের বিষয়টা গেল। সো তোমরা জানো যে এবারে মোটামুটি আমাদের সিট ক্যাপাসিটি বাড়ছে, তো টোটাল এখন বারোশো সিট। ওকে, আর যদি এক্সাম ফরম্যাটটা একটু বলে দিই, ডিসকাসে আসতেছি যে কি কি পড়ালেখা করবো। এক্সাম ফরম্যাট যদি তোমাকে বলা হয়, সো এক্সাম ফরম্যাটটা হচ্ছে কি, এটা তো জানো যে আমার এমসিকিউতে হবে। ওকে, এক্সাম ফরম্যাট আমাদের কি এমসিকিউতে হবে। ফরম্যাট আমার কি এমসিকিউ বেসড, হান্ড্রেড এমসিকিউ থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা মার্কস কিন্তু টু। ওকে, তোমার হচ্ছে two hundred marks. Okay, so এখানে একটি একটু ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে কি তোমরা গতানুগতিক যে পরীক্ষাগুলো দিছো সবগুলো নেগেটিভ মার্ক কিন্তু zero point two five. Okay, কিন্তু এই textile, তো textile হচ্ছে এই কোশ্চেন প্যাটার্নটা, টেক্সটাইলেরটাতে হচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজ, এখানে হচ্ছে আমাদের যে মাইনাস মার্কিংটা সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ জিরো। এটা নিয়ে আমি গতকালও ডিসকাস করছি আমাদের সার্কুলার যখন নিয়ে ডিসকাস করি। ওকে, এই জায়গায় আমার সাবজেক্ট ওয়াইজ পড়ালেখা হচ্ছে চারটা, ঠিক আছে, সাবজেক্ট ওয়াইজ পড়ালেখা হচ্ছে আমার কি চারটা। কি কি সাবজেক্ট? যেহেতু সায়েন্সে তোমরা জানোই যে এখানে ইঞ্জিনিয়ারিং যেহেতু, তার মানে ভাইয়া ফিজিক্স তো থাকতেছে, থাকতেছে হায়ার ম্যাথ, ঠিক আছে, তারপর থাকতেছে কেমিস্ট্রি, তারপরে থাকতেছে হচ্ছে তোমার ইংলিশ, ঠিক আছে, তারপর থাকতেছে কি ইংলিশ। এখন এর প্রত্যেকটাতে কয়টা করে কোশ্চেন থাকবে? এগুলো থার্টি করে কোশ্চেন থাকবে, প্রত্যেকটা দুই মার্ক হচ্ছে সিক্সটি। ওকে, এটা হচ্ছে থার্টি ইন্টু টু, এটা হচ্ছে sixty, thirty into two equals to sixty, এটা হচ্ছে ten into two equals to twenty, এ হচ্ছে টোটাল টু হান্ড্রেড মার্কস, ঠিক আছে। পরীক্ষার টাইম হচ্ছে ভাইয়া এক ঘন্টা বিশ মিনিট, এক ঘন্টা বিশ মিনিট, ঠিক আছে। এই হলো ওভারঅল পড়াশোনা, মানে পরীক্ষার যে ফরম্যাটটা সেটা হচ্ছে তোমার জিরো পয়েন্ট ফাইভ জিরো করে কাটবে, minus mark, total two hundred, physics, chemistry, higher math, English. Okay, এখন বলি যে ভাই এত কিছু বললেন, পড়াশোনাটা করবো কেমন সেটা বুঝতেছি না, তাই না? স্টাডি প্ল্যান কি রাখবো, এটা নিয়ে মূলত আসলে আজকে ভিডিওটা বানানো উদ্দেশ্য। ওকে, স্টাডি প্ল্যানটা আমি কি করব, তোমরা এই যে রোজার মোমেন্টটা কাটা কাটাচ্ছ, সো অনেকেই রোজা থাকতে হয় সারাদিন, বা তোমাদের এইটা এই যা এই যে সময়টা এখানে হয়তো বা তোমরা পূর্বে যেভাবে পড়াশোনা করতে কিছুটা চেঞ্জ আসতে পারে। কেউ দিনে পড়তা আগে, কেউ রাতে পড়তা, এখন হয়তো বা দিনে পড়া ট্রাই করবো, বা কেউ দিনে ঘুমাবা। সো এটা নিজের পার্সোনাল ওপিনিয়ন বা পার্সোনাল ক্ষেত্রে কি কি ভালো লাগে বা একটা টাইম ফ্রেমিংটা বের করতে হবে, কোন টাইমটা তোমার পছন্দ, ঠিক আছে, বা তোমার পড়তে ভালো লাগে, পছন্দ বা পড়তে ভালো লাগে যে মোমেন্টটাতে, বা অ্যাটেনশনটা ভালো হয়, পড়তে ভালো লাগে, ঠিক আছে, সেই টাইমটা বের করে প্রতিদিন, যেহেতু আর সময় আমাদের textile যদি ধরো, তো textile ধরলে আর মোটামুটি সময় আছে এদিকে আমার এক মাস, এক মাস দেড় মাস, হ্যাঁ ধরো তিরিশ চল্লিশ পঞ্চাশ দিনের মতো, চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মতো, এটা হিউজ টাইম কিন্তু, ঠিক আছে। এর মাঝে কি আবার অনেকের কৃষি পরীক্ষা আছে, ঠিক আছে, কৃষি এক্সাম আছে, আবার জিএসটি এক্সাম তো আছে, তারপরে তো আমাদের আবার textile এক্সাম, ঠিক আছে। সো এটা কিন্তু সেকেন্ড টাইমের এক্সাম, বুঝতে পারতেছো, এটা কিন্তু সেকেন্ড টাইমারের এক্সাম, এটাও কিন্তু সেকেন্ড টাইমারের এক্সাম। সো এই তিনটে এক্সামে কিন্তু সেকেন্ড টাইমার দিতে পারবে। সো হিউজ সময় পাচ্ছ, হিউজ অপরচুনিটি, একটা সিট গ্র্যাব করতে হবে, ঠিক আছে। ম্যাক্সিমাম পরীক্ষা হয়ে গেছে, এখনও যদি কারো কোথাও চান্স না পেয়ে থাকো বা ডিজায়ার্ড কোনো সাবজেক্ট না পেয়ে থাকো, আশা করি এই জায়গায় ভালো কিছু একটা করতে পারবো। ওকে, এখন যদি আমি সাবজেক্ট ওয়াইজ নিয়ে পড়াশোনার ক্ষেত্রে বলি যে textile টা ক্র্যাক করার জন্য কি করতে হবে, ওকে, এটার একটা বেসিক কথা বলি যে ভাইয়া তুমি যেই অবস্থায় আছো না কেন, ঠিক আছে, বা যেই পড়াশোনার কন্ডিশন বা যেই প্রিপারেশন আছো না কেন, মনে করো কোথাও চান্স হয় নাই, ঠিক আছে, আমি র থেকে চিন্তা করি, মানে রুট লেভেল থেকে, মনে করো আমার প্রিপারেশন একদম বাজে, ঠিক আছে, নো প্রিপারেশন, কিন্তু তুমি তো কিছু হলে পড়ছো, তাই না?
বা কারো এভারেজ প্রিপারেশন আছে, কি এভারেজের মধ্যে প্রিপারেশন আছে, তারপর আবার প্রিপারেশন নেওয়া আছে, ওকে, কিন্তু এক্সামের অভাবে বা কন্টিনিউয়াসলি পড়াশোনার ই বা কনসিস্টেন্সির অভাবে তোমার মনে হচ্ছে যে আমি কিছু মনে হারিয়ে ফেলছি, ঠিক আছে, মনে হারিয়ে গেছে বা নট মেমোরাইজেবল, ঠিক আছে, মনে হারিয়ে গেছে বা যেতেই পারে, ঠিক আছে, চর্চা না থাকলে, ঠিক আছে, কি এখানে প্র্যাকটিস না থাকলে, কি প্র্যাকটিস না থাকলে। সো ঘটনা হচ্ছে কি এই মোমেন্টগুলোতে আমরা আসলে এখন কিভাবে মানে ক্র্যাক করব বা কিভাবে আগাবো। সো তোমার তোমার যদি ডেলি রুটিন থাকে তো ডেলি রুটিন বানাবা, ঠিক আছে, না হলে আমাকে জিজ্ঞাসা করবা, আমি ওটার কিছু প্রবলেম সলভ করার চেষ্টা করবো। অর্থাৎ মূলত আমাদের কোশ্চেনগুলো আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আমি তো ভিডিও ক্রিয়েট করবোই, তারপরে তোমাদের কোশ্চেনগুলো দিলে আমার এক্সপ্লেন করতে আরো সুবিধা হবে, ঠিক আছে। এখন যদি বলি যে ভাই textile এর যে প্যাটার্নটা আমাদের ধরতে বললেন, সেটার জন্য এটাকে ক্র্যাক করার জন্য তোমার একটা জিনিস বেসিক ফোকাস দিতে হবে, তোমার একটা কোশ্চেন ব্যাংক লাগবে, ঠিক আছে, কিউ ব্যাংক, ঠিক আছে। এই কোশ্চেন ব্যাংকটা নিয়ে কি করবো, এটা একটা কিছু ওয়ার্ক আছে, ঠিক আছে, কোশ্চেন ব্যাংকের কিছু ওয়ার্ক বলে তুমি যখন কোশ্চেন ব্যাংকটা নিবা, যেটা যে কোনো কোম্পানির নাও, ঠিক আছে, যে কোনো কিছু নাও নিতে পারো, কোশ্চেন ব্যাংকটা নিয়ে তোমার প্রথম কাজ হবে সাবজেক্টের পড়াশোনা করা, ঠিক আছে, সাবজেক্ট ওয়াইজ খুঁজে খুঁজে পড়াশোনা করা। ধরো আমি ফিজিক্সটা পড়তে চাই, তারপরে কি ওই সাব ফিজিক্সের যতগুলো সাল আছে ফিজিক্সের কোশ্চেনগুলো আমি কি করলাম দেখে নিলাম, কেমিস্ট্রি কোশ্চেনগুলো কি করলাম দেখে নিলাম, এখনো কিন্তু সলভ করি নাই, কি করি নাই সলভ করি নাই। মানে পড়াশোনার স্ট্র্যাটেজি কী হবে সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিব, সেখানে বেশি আমি এক্সপ্লেন করবো না, ঠিক আছে। ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এভাবে করে কি হায়ার ম্যাথ করে কি আমি দেখলাম, হুম দেখার পরে আমি বুঝলাম যে প্যাটার্নটা কীরকম, তারপর কি ইংলিশ তো আছেই, ওকে। এটার পরবর্তীতে পুরা বইটা যখন আমি দেখে ফেললাম, তখন তুমি কি কাজ করবে জানো, তুমি কোশ্চেন ব্যাংকটা প্রথমে মানে পড়বা না, পড়ার স্টাইলে আগানো যাবে না, কি এটা একদম হিডেন ট্রিক্স বলে দিলাম আর কি, পড়ার স্টাইলে আগানো যাবে না, পড়ার স্টাইলে আগানো যাবে না। তাহলে কি করতে হবে ভাইয়া, তাই না, তোমার কাজ হবে তুমি ওই এক্সাম বা তুমি যে কোশ্চেন ব্যাংকটা হাতে নিছো সেটার উপর একটা এক্সাম দেওয়া। হ্যাঁ, এখন তোমার উত্তর দেওয়া থাকলো, অ্যান্সার দেওয়া থাকলেও তুমি কি ওটা হিডেন করে রাখবা, যেন তুমি যে কোশ্চেনটা করতে পারতেছো কিনা, ঠিক আছে, কোশ্চেন সলভ করতে পারতেছো কিনা সেটা তুমি যাচাই করো নিজেকে। এটার কাজ হবে তোমার প্রথম উইকের কাজ, মানে ফার্স্ট উইক, ঠিক আছে। কি বললাম, ফার্স্ট উইকের কাজ কি হবে, এ প্রত্যেকটা মানে তুমি কোশ্চেন ব্যাংকের উপরে কি একটা নিজে নিজে এক্সাম দিয়ে ফেলবা, যে তুমি দেখো যে চেক করে যে আমি কোশ্চেনগুলো পারি কিনা, ঠিক আছে, চেক করো, চেক করে দেখো যে আমি পারি কি পারি না, ঠিক আছে, পারি কি পারি না, ওকে। তাহলে এটা এটা কেন করবো, ঠিক আছে, এটা করবা হচ্ছে তোমার মেমোরাইজে কি কি আছে, ঠিক আছে, মানে তুমি কি কি পারতেছো বা কি কি এলিমেন্ট তোমার মানে মাথায় নাই মেমোরাইজেবলের জন্য। যখন এই কাজটা করা হয়ে যাবে, সেকেন্ড ওয়ার্কটা হবে তোমার টপিক অ্যানালাইসিস। কি হবে? Topic analysis. Topic analysis কেমন? মনে করো ভেক্টর চ্যাপ্টার ধরো, ভেক্টর চ্যাপ্টার থেকে স্কেলার আর ডট গুণফল থেকে কোশ্চেন আসছে, স্কেলার ডট, তারপর হচ্ছে তোমার ভেক্টর, এই জায়গা থেকে কোশ্চেন আসছে। ধরো লব্ধি ভেক্টর থেকে কোশ্চেন আসছে, থেটা থেকে কোশ্চেন আসছে, ঠিক আছে। ধরো এখানে কার্ল থেকে কোশ্চেন আসছে, ডাইভারজেন্স থেকে মনে করো কোশ্চেন আসে নাই। তার মানে যে যে জায়গাগুলোতে কোশ্চেন আসছে তুমি একটা খাতা নিবা, একটা খাতা নিয়ে ওই টপিকটার উপর কি অ্যানালাইসিস করে ফেলবো। অ্যানালাইসিস তার মানে কি আমার বইয়ে বা তোমার কোশ্চেন ব্যাংকে বা যে কোনো তুমি অ্যাডমিশন বই পড়ো না কেন, কোনো সিরিজের বই পড়ো না কেন, ওই টপিক নিয়ে আর কি কি ম্যাথ আসছে অন্যান্য ইউনিভার্সিটিতে, ঠিক আছে, অন্যান্য ইউনিভার্সিটিতে সেগুলো কিন্তু সলভ করে ফেলবো, ঠিক আছে। তাহলে কিন্তু আমার টপিক অ্যানালাইসিস যে খাতাটা বা একটা ধরো পেপার নিয়ে হোক যেভাবে হোক, এটা কিন্তু রেডি হয়ে গেল, ঠিক আছে। এই হলো আমার সেকেন্ড ওয়ার্ক। থার্ড ওয়ার্ক যদি আমি বলি, থার্ড ওয়ার্ক বলতে থার্ড ওয়ার্ক তোমার কি করা শেষ, পরীক্ষা দেওয়া শেষ, টপিক অ্যানালাইসিস করা শেষ। থার্ড এক্সাম হচ্ছে তুমি রিভিশনে যাবা। কি এই রিভিশনটা কেমন? তোমার পড়ালেখা হয়ে গেছে বই থেকে বা তুমি যে কোনো অ্যাডমিশন গাইড থেকে পড়ো না কেন, তাই না? তুমি অ্যাডমিশন যে মানে গাইড থেকে পড়ো বা যে বই থেকে পড়ো বা যে পাবলিকেশন থেকে পড়ো, admission guide physics, chemistry, math, English, admission গাইডে যে পড়ালেখাগুলো আছে বা শিটটা আছে বা তোমার যেখানে কোচিং করছো আগে সেখানে নোট শিট পিডিএফ যা যা আছে আর কি, হ্যাঁ, নোট, লেকচার শিট, তারপর হচ্ছে পিডিএফ বা তোমার নিজস্ব হ্যান্ড নোট, ঠিক আছে, তোমার নিজস্ব কি হ্যান্ড নোটটা তুমি পড়বা। এটা কিসের জন্য? আমি যে কোশ্চিন ব্যাংক মানে পড়ালেখা করলাম বা এক্সামটা দিলাম, আমি তারপরে টপিক অ্যানালাইসিস করলাম, ঠিক আছে, টি এ টপিক অ্যানালাইসিস বা টি এ তে আমাদের TEC Aspirants হয়, ওকে। সো তুমি এখানে টপিক অ্যানালাইসিস, এটা হচ্ছে কি টপিক অ্যানালাইসিস, অ্যানালাইসিস করলা, অ্যানালাইসিস করলা, তারপরে যে তুমি এই যে নোট শিটটা পড়বা, এটার পর মানে এটা পড়বা, এটা পড়বা, এটা পড়বা কেন? এই যে তোমার এখানে ল্যাকিংসটা ছিল, তুমি টপিক অ্যানালাইসিস করলা, সেই ল্যাকিংসটা ফিল আপ করার জন্য তোমার এই নোট পড়াটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ওকে। এখন এই যে তুমি একটা জ্ঞান অর্জন করলা বা তুমি পড়ালেখা করলা টপিকটা, এটা তুমি এখন প্রয়োগ করবো কোথায়, তাই না? অ্যাপ্লাই করবো কোথায়, ঠিক আছে। এটা হলো আমাদের চার নম্বর ওয়ার্ক, ঠিক আছে। ওয়ার্ক হচ্ছে আমাদের কি নাম্বার ফোর। ওয়ার্ক নাম্বার ফোর এর কাজ হলো আমার এখন যেটাকে আমরা বলতে পারি সেলফ টেস্ট, ঠিক আছে। এটাকে অ্যাকচুয়ালি আমাদের কোচিং বলো বা অ্যাডমিশনের প্ল্যাটফর্ম বলো বা নিজস্ব জন্য বলো, সেগুলোকে বলা হয় এক্সাম দেওয়া। কি দেওয়া? এক্সাম দেওয়া অথবা হ্যাঁ মডেল টেস্ট দিতে হয়, ঠিক আছে। এটা তুমি যে কোনো কোচিংয়ে অফলাইনে দিতে পারো, ঠিক আছে? তুমি বাসায় বসে থাকলে বা জ্যাম ট্যাম বা তোমার সময় বাঁচানোর জন্য তুমি অনলাইনে দিতে পারো যে কোনো প্ল্যাটফর্মে, বা তোমার কাছে যেটা ভালো মনে হবে, ঠিক আছে, তোমার কাছে যেটা বেটার মনে হবে বা বেস্ট মনে হবে, ঠিক আছে, এটা your choice. এটা কি your choice. মানে একটা শর্ত, মানে এক শর্ত বা একটা মাস্ট বি ওয়ার্কেবল কাজ অ্যাডমিশন ক্যান্ডিডেটের জন্য প্রচুর লেভেলের এক্সাম দিতে হবে, ঠিক আছে? অ্যাডমিশন ক্যান্ডিডেটের জন্য কি করতে হবে, এক্সাম কিন্তু মাস্ট বি দিতে হবে, এটার কোনো বিকল্প নাই। তুমি ঢাকা ভার্সিটি এক্সাম দাও না কেন, জিএসটি এক্সাম দাও না কেন, textile এক্সাম দাও না কেন, এক্সামটা মিনিং করবে যে তোমার ওই মোমেন্টে যখন তুমি কোশ্চেন সলভ করবা যে তুমি ওটা পারো কি পারো না, বা মাথায় আসতেছো, মানে মনে ছিল আগে তুমি দেখলে পারবা, কিন্তু যখন অঙ্ক করতে যাও অ্যাকচুয়ালি তখন কিন্তু পারো না বা মাথায় আসে না। মানে আমি এইটা জিনিসটা বারবার প্রেফারেবল করব বা রেফার করবো, প্রেফারেবল যাই বলো না কেন, এক্সাম ব্যাচে তোমাকে মানে এক্সাম তোমাকে দিতে হবে, not exam ব্যাচে আমি বলতেছি এক্সাম তোমাকে দিতে হবে, ঠিক আছে? এক্সাম দিতে হবে, কারণ তুমি পড়ালেখাটা করছো বা পড়ছো, ওকে ফাইন, সেটার অ্যাপ্লিকেশন যদি না করো তাহলে অ্যাকচুয়ালি ভর্তি পরীক্ষার হলে, ঠিক আছে, এক্সাম হলে কিন্তু তোমার ব্রেনকে ওভাবে তুমি ট্রেন করো নাই আগে যে তুমি একটা প্রেশারেবল মোমেন্টে এটা সলভ আমাকে মাথা থেকে বের করে দাও, বিষয়টা হচ্ছে এমন, ঠিক আছে? আর এক্সাম হল কেমন, এক্সাম হলে যারা পরীক্ষা দিচ্ছে ওরা জানায় যেখানে চান্স হচ্ছে না, কেন হচ্ছে না, স্ট্রেস। এক্সাম হলের এনভায়রনমেন্ট কিন্তু নর্মাল লেভেল আলাদা। মনে করি আমি এখন ভিডিও করতেছি নর্মালি ঠান্ডা মাথায়, ওকে, এই ভিডিও যখন আমার বা আমি এখন নর্মালি যে থাকি কোচিংগুলোতে তখন নর্মালি পরীক্ষা দাও, ঠিক আছে, যখন একটা হলের হিউজ চাপ আসবে, হিউজ স্টুডেন্ট, ঠিক আছে, অনেক অনেক স্টুডেন্ট, হিউজ স্টুডেন্ট, তখন কিন্তু এই যে একটা প্রেশার, ঠিক আছে, তারপরে তোমার নিজের ফ্যামিলি বলো চান্স হচ্ছে না বা নিজের একটা ড্রিমই বলো না কেন, ঠিক আছে, এই জায়গাগুলোতে যখন এগুলো চিন্তা আসবে তখন তুমি মানে সাবকনসিয়াস মাইন্ড বলো বা তোমার চিন্তাধারায় বলো একটু চেঞ্জেস চলে আসবে। ওই কারণে নিজের ব্রেনটাকে ট্রেন করার জন্য ট্রেন করার জন্য এখন থেকে এক্সামগুলোতে বসতে হবে, এক্সামগুলোতে বসতে হবে, ওকে। আশা করি বুঝতে পারছি। এখন যদি বলো যে ভাই একটা সামারি দেন, ঠিক আছে, এখন যদি বলো ভাইয়া সামারিটা করে দেন, সামারির কোনো মানে একটা ইজি ওয়ে, ফার্স্ট স্টেপ লিখি, এখানে টু লিখি, এখানে থ্রি লিখি, এখানে লিখি ফোর। আশা করি এই ভিডিওটা দেখলে তোমার একটা এক্সামের জন্য কি কি প্রিপারেশন নেওয়া দরকার ছিল বা আছে সেটা ক্লিয়ার হয়ে যাবে। তুমি যে কোনো এক্সাম দাও না কেন, ফার্স্টলি আমি যে জায়গায় এক্সাম দিব সেটার কিউ ব্যাংকটা আমি হাতে নিব, কিউ ব্যাংকটা কিউ ব্যাংকটা হাতে নিয়ে আমি এক্সাম দিব। তোমার কাছে ওএমআর শিট থাকুক বা খাতায় লিখে রাখো না কেন, তুমি নিজের মতো করে খাতা কাটো না কেন, এটা লিখ করবো। এটা করার পরে আমি চলে যাব, এই যে আমি পরীক্ষা দিলাম ভুল করলাম সেটা নিয়ে টপিক অ্যানালাইসিস করা, ঠিক আছে, টপিক অ্যানালাইসিস করা। আর আমাদের পেজ থেকে তো টপিক অ্যানালাইসিস যাবেই, বা আমি তো দিবই, ভিডিওতে দিব, ঠিক আছে। টপিক অ্যানালাইসিস করবো। টপিক অ্যানালাইসিস করার পরে তোমার কাছে কি কি আছে, নোট আছে, শিট আছে, পিডিএফ আছে, হ্যাঁ আর কি আছে, সবগুলো নিয়ে তুমি পড়ালেখা করো। তোমার টেক্সট বুক আছে, এনসিটিবি আছে, পড়ো, ফাইন। চার নাম্বার হচ্ছে এক্সাম শেষ। এইটাকে আবার লুপ সিস্টেমে, ঠিক আছে, আবার লুপ সিস্টেমে কি, যখন মনে করবো যে ভাইয়া হয়ে গেছে, অনেকে বলে না ভাই আমার কোশ্চেন ভাই চারবার পাঁচবার শেষ করছি, তুমি এটাকে আবার লুপ হিসেবে ইউজ করো। মনে করো তোমার প্রিপারেশন দশ পনেরো দিনের শেষ, খুব স্মার্ট বা খুব ভালো স্টুডেন্ট, হ্যাঁ খুব প্যাশনেট, আমাকে চান্স পাইতে হবে, খুব ডেডিকেশন, ঠিক আছে, খুব ডেডিকেশন আছে, এই মোমেন্টে আমাকে চান্স পাইতে হবে। তাহলে তুমি কি করবা, এইটা তো ফলো করবে স্টেপটা। হ্যাঁ আমি যখন প্রিপারেশন নিই আমি সেভেন ডেজ সময় নিচ্ছি, সেভেন ডেজ, এটা নিয়ে আমি ডিটেলসে ভিডিও করবো যে এই মোমেন্টে আপনি কীভাবে কী করলেন, ওকে। এটা তুমি লুপ লুপে নিয়ে আসবা, এটা বারবার বারবার, তখন তোমার যেই ভার্সিটির জন্য পড়ালেখা করতেছো বা প্রিপারেশন নিচ্ছ এটা ইজি হয়ে যাবে, অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে। আর কনফিডেন্সটা গ্রো আপ হবে এখানে, যখন তুমি দেখবে তোমার নাম্বারগুলো কি, মানে এক্সাম মার্কস মার্কসগুলো কি ভালো আসতেছে, ঠিক আছে, তখন তুমি একটু বুস্ট আপ পাবা, ওই জন্য এক্সামটা দিবা, ঠিক আছে। আমরা আস্তে আস্তে thank your পেজে চলে আসছি। সো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য thank you, মানে এটা ফর্মালি বলতেছি। এখন আরেকটু কিছু কথা বলি, যে মানে মোটিভেশনাল বলবো না, যারা এখনো চান্স পাও নাই, লাস্ট মোমেন্টে কয়েকটা দিন, দশ থেকে পনেরো দিন হতে পারে, বিশ দিন হতে পারে, ঠিক আছে, দশ থেকে পনেরো দিন, কারোর জন্য বিশ দিন, কারোর জন্য তিরিশ দিন, কারোর জন্য অ্যাডমিশন আগের রাত পর্যন্ত, ঠিক আছে, অ্যাডমিশনের আগের রাত পর্যন্ত একটু পরিশ্রম করতে হবে। মানে পরিশ্রম বলতে কি একদম হার্ডওয়ার্ক, এটার কোনো মাপ নেই, ঠিক আছে, একদম হার্ডওয়ার্ক। তোমরা হয়তো ভাবতেছো যে মোটামুটি প্রিপারেশন নিলে হবে, আসলে বিষয়টা এমন না। মানে অ্যাডমিশনের ক্ষেত্রে আমি যা বুঝছি আমার রিয়েল এক্সপিরিয়েন্স থেকে, একটা মোমেন্ট, হ্যাঁ ওয়ান মোমেন্ট ক্রিয়েট করতে হবে, একদম সব কিছু থেকে বিচ্ছিন্ন, যেটা আমি আমার লাইফে একটা এক্সপিরিয়েন্স করছি, আমি এটা শোনাবো বা বলবো। এই একটা মোমেন্ট খুঁজে বের করো যেন তোমার টার্নিং পয়েন্ট চলে আসে, ঠিক আছে। টার্নিং পয়েন্ট কি লাইফের জন্য না, মানে ফুল লাইফের ক্যারিয়ারের জন্য এটা বলে নাই, এই যে চান্স হয় নাই, থেকে চান্স হয়েছে, এইটা ঠিক আছে। চান্স না পেলেও কিছু আসে না, যায় আসে না, কিন্তু মানে কিছু পার্সপেক্টিভ বা কিছু কাজের জন্য বা কিছু জায়গার জন্য বা কিছু রেসপেক্টের জন্য বা সোসাইটি বলো না কেন বা নিজের জন্য হলেও একটা চান্স পাওয়া দরকার। তুমি পরে ভর্তি হও, আমি এটা সবসময় বলি যে ভর্তি হওয়া না হোক চান্স তোমাকে পাইতেই হবে, ঠিক আছে। ভর্তি হও বা না হও, ভর্তি হও বা না হও, চান্স তোমাকে পাইতে হবে, চান্স তোমাকে পেতে হবে, ঠিক আছে। এটা কেন বলি, তুমি যে পড়ালেখাটা করছো এই দুই বছর, যারা সেকেন্ড টাইমে তার তিন বছর, এই পড়াশোনাটাকে একটি অ্যাপ্লাই নিয়ে আসো। আমি যে পড়ালেখাটা করলাম এটাকে আমি একটু মূল্য দিই, এটার জন্য শুধু, ঠিক আছে, আর কিছু না। আর আমার কাজ হচ্ছে ভর্তি পরীক্ষার্থী যারা তাদেরকে সাপোর্ট দেওয়া, গাইডলাইন দেওয়া, কিভাবে পড়াশোনা করবে। তুমি যদি চান্স না পাও ওকে, অন্য জায়গা দিয়ে ভালো করবা, অন্য জায়গাতে, ওকে। আর যেহেতু সময় আছে, যেহেতু কি সময় আছে, সো একটু কষ্ট করতে পারো, লাস্ট অ্যাটেম্পটা নিয়ে নিতে পারো, ঠিক আছে, লাস্ট ট্রাই করতে পারো যে দেখি কি হয়, ওকে, দেখি কি হয়। আর যার মনে করো যে আমরা যারা মিডল ক্লাস থেকে, মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে, আমাদের অবশ্যই মানে একটা চান্স দরকার, কারণ প্রাইভেটে পড়ালেখা করা বলো এটা হিউজ একটা অর্থনৈতিক যে ব্যয়ের ব্যাপার। সো সেই জায়গা থেকে চিন্তা করলে কিন্তু পাবলিকে পড়াটা আমাদের জন্য মানে বাধ্যতামূলক বলতে পারো আপাতত দৃষ্টিতে, ঠিক আছে। আর এই হলো ওভারঅল কথা। আর এরপরে যদি তোমাদের কোশ্চেন থেকে থাকে, ঠিক আছে, এরপরে আমি আরো কোশ্চেন নিব, আমি আরো ভিডিও চলে আসবে, ঠিক আছে। আর খুব শীঘ্র দেখতে পাবো যে ক্লাসের ভিডিওগুলো কিন্তু পেইডের ক্লাসে কিছু ভিডিও আমি অনলাইনে পাবলিক করে দিব, ঠিক আছে। পেইডের কিছু ভিডিও বা ক্লাসের ভিডিও, ঠিক আছে, পেইড ক্লাসের ভিডিও তোমাদের অনলাইনে চলে আসবে, ইউটিউবে চলে আসবে, ঠিক আছে। এই হলো ওভারঅল কথাবার্তা। তোমাদের কিছু কোশ্চেন জানা থাকলে কোশ্চেন করি, ওকে। এখন আমি আসি হচ্ছে আমাদের যে ফ্রি এক্সামটা কথা নিয়ে, কারা আসলে দিতে পারবে। সো আমি বিগত কয়েকদিন ধরে অনেক অ্যানালিসিস করে আমাদের টিম নিয়ে বসে তোমাদের জন্য এই কাজটা করছি। কি কাজ? আমাদের যে এই যে ফ্রি এক্সাম ব্যাচটা, সেটা পনেরো তারিখে লঞ্চ হচ্ছে, আমি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিলাম, ঠিক আছে। অ্যানাউন্সমেন্ট হচ্ছে কি, অ্যানাউন্সমেন্ট হচ্ছে ফিফটিন মার্চ, ফিফটিন মার্চ। এখানকার কোশ্চেনগুলো এমনভাবে সেট আপ করা আছে, ঠিক আছে। তুমি যদি জিএসটি পরীক্ষা দিতে চাও দেন ওকে, তুমি যদি textile এ পরীক্ষা দিতে চাও দেন ওকে, তুমি যদি এগ্রিতে পরীক্ষা দিতে চাও সেটাও ওকে। তুমি যে নিজেকে যাচাই করতে চাও এই মোমেন্টে তুমি যে জায়গায় পরীক্ষা দিচ্ছ না কেন, তুমি আশা করি আমি হয়তোবা জানি বা ধরতেছি যে তুমি আমাদের কোচিং বাদ দিয়ে বা আমাদের প্ল্যাটফর্ম বাদ দিয়ে অনেক জায়গায় পরীক্ষা দিচ্ছ, কিন্তু সেই সাথে আমি বলবো যে তুমি আমাদের ফ্রি এক্সামটাতে বসো, ঠিক আছে? রুটিনটা পাবলিশ করে দেওয়া আছে, তা না হলে আমি আবার দিয়ে দিব। রুটিনটা দেখে একটু পড়ালেখা ট্রাই করো আর তোমার নাম্বারটা দেখো, ঠিক আছে? তোমার মার্কসটা দেখো যে কত পাচ্ছ। আশা করি এটা একটা পজিটিভিটি তোমাকে দিবে। ওকে, আর বেশি কথা বলবো না। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। চারটা স্টেপ আমি বলে দিছি পড়ালেখা করবো কিভাবে, ঠিক আছে? Four step in the guideline class, চারটে স্টেপ বলে দিছি কোন স্টাইলে আগাবো। হ্যাঁ, আশা করি হয়তো কথা শুনছো বা জানছো, যদি না জেনে থাকো বা না শুনে থাকো এখান থেকে শুনে নাও, এই চারটে স্টেপ ফলো করো। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে দেন you can knock, ঠিক আছে? বলে না কমেন্ট ডাউন বিলো, ঠিক আছে? কমেন্ট করে ফেলবা, কোশ্চেন করে ফেলবা। ওকে ভাইয়া আছে, খুব দ্রুত ভালো ভালো কাজ নিয়ে আসতেছি তোমাদের জন্য, কষ্ট করতেছি। আশা করি চান্স পেয়ে এটা ফিডব্যাক আমাকে দিবা। আর আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপ, আমাদের হচ্ছে তোমার ইউটিউব, আমাদের ফেসবুক, সবখানে আমি অ্যাভেলেবেল, আমাকে পেয়ে যাবা। আমাকে না পাইলেও আমাদের টিম আমাকে জানিয়ে দিবে বিষয়টা। ওকে, সো দেখা হচ্ছে, সে পর্যন্ত তোমাদের পরীক্ষা জার্নি পর্যন্ত অপেক্ষা এবং পরিশ্রম। আর খুব দ্রুতই ক্লাসের কিছু ভিডিও দেখতে পাবো, আর আমি ফ্রি ক্লাস, সাজেশন ক্লাস এগুলো কিন্তু নিয়ে নিব। ওকে, সো ধন্যবাদ সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি একটা ভালো কিছু তোমাদের জন্য আমি দিতে পারবো, আর তোমরা ভালোভাবে প্রিপারেশনটা নাও যেন একটা ভালো ডেস্টিনেশনে পৌঁছাইতে পারি। ওকে, সো ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.